দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত। দুনিয়াতে যা করবে তার ফলস্বরূপ আখিরাতে পাবে। আসসালামু আলাইকুম, আমি সাবরিনা, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে শুরুতে শুরুটা যেভাবে প্রতিদিন করি আজকে আর সেগুলো দেখালাম না। প্রতিদিন নাস্তা, ওর ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে ঘর গুছিয়ে নাস্তা করে নিয়ে তারপরে অন্যান্য কাজে হাত দিই। তো আজকে আমাদের আরেক পরিকল্পনাটা একটু ভিন্ন। আজকে আমরা একটা জায়গায় যাব। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোথায় যাচ্ছি, কি করছি সব কিছুই জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আবদুল্লাহকে আমি গাড়িটা একটু সেটিং করে দিয়েছি রাস্তাগুলি, ও এগুলো নিয়ে খাটের উপর শুয়ে শুয়ে খেলছে। এদিকে আমার মেয়েটাও একটু দুষ্টুমি করছে। তো ওদেরকে গোসল গা ধুইয়ে ফ্রেশ করিয়ে একদম রেডি করে নিয়েছি। আজকে আর রান্না বান্নার কোনো ঝামেলা নেই, তাই সকালে ফ্রেশ হয়ে সোজা রওনা হয়ে গেলাম। তারপরও যেতে যেতে প্রায় একটার কাছাকাছি, কোনো কাজ নেই, খাওয়া দাওয়া সকালের নাস্তাটা সেরে যেতে যেতেও কিন্তু সেই একটাই বেজে গেল। তো যাওয়ার পরে আমাদের সবচেয়ে প্রিয় জিনিস নাস্তা করলাম। আরও নাস্তা দিয়েছিল, তবে সেগুলো স্কিপ হয়ে গিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো কলের পিঠা বলি আমরা, কলের সেমাই বলেন অনেকে, কলের সেমাই কলের পিঠা যে যাই বলেন, কিন্তু এটা অনেক টেস্ট, অনেক ভালো লাগে। জানি না, হয়তো আমি পছন্দ করি বা আমার আম্মু কিন্তু অনেক পছন্দ করে। তো আমরা পছন্দ করি বিধায় হয়তো এই নাস্তাটা নাস্তার আইটেমে রেখেছে। ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আমি এসেছি আমার বড় জেঠুর বাসায়। আমার জ্যাঠাতো ভাই, একমাত্র বড় জ্যাঠাতো ভাই, দেশের বাইরে থেকে এসেছে, সে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। আর আমি দেখতে যাব যাব বলে মাঝের প্রায় চারটা মাস চলে গিয়েছে, আমি যেতে পারিনি। ছেলে মেয়ে কোনো না কোনো সময় অসুস্থ থাকে কিংবা নিজে অসুস্থ থাকি, এভাবেই চারটা মাস কিন্তু অতিবাহিত হয়ে গিয়েছে, সময় করতে পারছিলাম না। তো চিন্তা করলাম না, এবার যাই হোক ভাইয়াকে দেখে আসি। এই আমাদের বড় ভাই, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, আসলে ভিডিও দিয়ে দিয়েছি, অনুমতি নেইনি। তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করাতে আমি ভালোভাবে সব কিছু তুলতে পারিনি। এদিকে জেঠু একটু বাড়ির কিছু হিসাব কিতাব দিচ্ছে, এগুলো আব্বুকে জানাতে হবে। তা আমি যেহেতু ফ্রিলি শ্যুট করতে পারছিলাম না, খাওয়ার টেবিলে অনেক আয়োজন করেছিল কিন্তু আমি সেগুলো শ্যুট করতে পারিনি, কিছুটা লজ্জা কাজ করতেছিল। তো আবদুল্লাহ ওখানে গিয়ে খেলনা কোথায় খেলনা কোথায়, ওর খালাতো ভাইয়ের খেলনা আছে ও জানে, তো সেগুলো খুঁজছিল। ওর মামনি ওকে খেলনাগুলো বের করে দিয়েছে আর আবদুল্লাহ বসে বসে খেলছে। আবদুল্লাহকে একবার ছোটোবেলায় খেলনা নামিয়ে দিয়েছিল, এরপর থেকে যতবারই ও ওই বাসায় যায় ততবারই বলবে আমাকে খেলনা বের করে দেন। অনেকটা দুষ্টামি করে ওইখানে গেলে। তো এদিকে আমার মেয়েটাও একটু দুষ্টামি করছে, খেলছে। তা আমার আজকে একটা কথা শেয়ার করি যে আমার ইউটিউবিংটা শুরু হয় আসলে এখান থেকেই। আমি আমার ভাবির মাধ্যমে ইউটিউব চ্যানেলটা ওপেন করি যখন আবদুল্লার বয়স তিন মাস, তখন থেকে। কিন্তু রেগুলার হয়তো কাজ করিনি বিধায় পিছিয়ে আছি। ইনশাল্লাহ আর পিছিয়ে থাকবো না, আপনাদের দোয়া এগিয়ে যাব। সবাই দোয়া করবেন, সবাই পাশে থেকে একটু সাপোর্ট করবেন। তো যেখান থেকে আমার আসলে ইউটিউবিংয়ের উৎপত্তি, সেখানে গিয়েই আমি আসলে আনইজি ফিল করছিলাম একটু ভিডিও মেক করতে, ভিডিও করতে। যদিও ভাবি জেঠিমা ওনারা জানে, কিন্তু পুরুষ যারা তারা তো আর জানে না। হঠাৎ করে ওনাদের সামনে ভিডিও করতে আমি একটু আনইজি ফিল করছিলাম। তো আমার আর ওইভাবে সব কিছু শ্যুট করা হয়নি। তো এদিকে বাসায় এসে টুকটাক কাজকর্ম ছিল, কিছু আতপ চাল কিনেছিলাম, সেগুলোকে একটু গুছিয়ে রাখছিলাম। ছোট ব্যাগ থেকে একটু বড় ব্যাগে রেখে এগুলোকে বয়মে ভরে রেখেছি। আর এদিকে একটি জামা সেলাই করেছিলাম, রাত্রিবেলা বোতামের কাজটা শেষ করে নিলাম, জামাটা কমপ্লিট করেছি। তো আজকে এ পর্যন্ত, কার কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।
ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।